দেখেন ওই যে কামরুল ভাই আর মামুন ভাই আছে, আমাদেরকে মানে আমাকে দেখে না দেখে মনে করেন যে হর মর করে যাওয়া শুরু করে দিয়েছে। তো আপনারা সবাই জানেন যে লতা বগুড়া আছে, আজকে কামরুল ভাই এবং মামুন ভাই নিতে যাচ্ছে আমাদেরকে। এই যে দেখে
ব্লগার শুরু করে দিয়েছে, ব্লগ ব্লগার শুরু করে দিয়েছে ব্লগ।
সিগন্যাল দিতেছে, আমি যে বলতেছি স্কুল গেটের সামনে, ওই যে দেখেন তো স্কুল গেট ওই যে সামনে।
মানিক মানিক চক আর স্কুল গেট কোনটা কি সেটা তো
আমি তো বললাম যে ভাই স্কুল গেটের সামনে দাঁড়া।
দর্শক আমরা আলিফকে পেয়ে গেছি, এখন মোটর দিকে রওনা দেবো।
তো চলেন বাসায় দিকে যাই একবারে।
হ্যাঁ, কোন দিকে বাসা?
ওই যে একবারে ইট পাড়া রাস্তা, নিয়ে চলেন নিয়ে চলেন। তো আপনারা সবাই দেখলেন যে কামরুল ভাই আর মামুন ভাই কিন্তু আমাদের বগুড়া মানিকচক কিন্তু চলে এসেছে আমাদেরকে নিতে। এই যে দর্শক দেখেন, অবশেষে কিন্তু কামরুল ভাই লতার শ্বশুর বাড়ি কিন্তু চলেই আসলো।
হ্যাঁ, আসলে
তো আর আলিফের কার বাড়ি?
এটা আমার বাপের বাড়ি, লতার শ্বশুর বাড়ি।
বাপের বাড়ি।
এতদিন আমি শ্বশুর বাড়ি আসলাম, লতা বাপের বাড়িতে আসলো, আর এখন আমি বাপের বাড়িতে আছি, লতা কিন্তু শ্বশুর বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে যেটা দায়িত্ব ছিল প্রিয় দর্শক, যে বোন যেখানে দিয়েছি সেখানে আমরা যদি না আসি, এটা আসলে বোনকেও অপমান করা হয় যে তোরে এত ভালোবাসা, সে ভাই সকল কোথায় গেল। এজন্য সকাল সাতটার সময় বাড়ি থেকে বের হয়েছি, এখন বাজে দুইটা ছয় বাজে এখন। আসলে এতক্ষণ সময় কিন্তু লাগছে, তার ভিতর তিন ঘন্টা আসলে কুয়াশায় কেটে গেছে, আমরা ওখানে আসতেই পারি নাই। আমাদের পাবনা থেকে সিরাজগঞ্জ পর্যন্ত আমরা ফুল কুয়াশাতে এসেছি। সিরাজগঞ্জ যখন পার হয়েছি তখন একটু আসলে আলোয় মুখ চোখে দেখছি, হ্যাঁ।
আমি দেখছি দেখছি আপনারা একটু একটু ভিডিও করতেছেন, সেটা দেখতেছি।
তারপরে আবার ওইখান থেকে মানে পিরায় গাড়িতে এসেছি।
হ্যাঁ,
ভাই ভাই
এই যে
আপনি খালি মুখগুলো তুলে নিলে ঘর তুলেন না।
না না
না ওইটুকু তুমি যা তুলতো তার চেয়ে কম উঠতেছে আমার।
হ্যাঁ ওকে ওকে। তো আসলে সেই ক্ষেত্রে তাও পিরায় গাড়িতেই আইছি, একটু গাড়িতে একটু ঘোরাতে, একটু গাড়িতে একটু ঘোরাতে।
আচ্ছা যাই হোক,
আচ্ছা লতা একটু কামরুল ভাইয়ের এদিকে আগে আসো, আমার কয়েকটা প্রশ্ন আসে, সেগুলো মানে পেটের মধ্যে খেলে হর হর করিচ্ছে।
হ্যাঁ,
কি প্রশ্ন?
দেখে আগে আসে বসো করিচ্ছি
এ তুমি ওই দেখো দাদা আগেই লা প্রশ্ন।
হ্যাঁ আসলাম। হুম হুম।
না, সেটা হচ্ছে আমি পার্সোনাল ভাবে করতেছি, বুঝছেন?
হ্যাঁ কও কও।
আচ্ছা মামুন ভাই ক্যামেরাটা আটকান, যেহেতু যে দর্শক দেখেন মামুন ভাই কিন্তু ক্যামেরা ধরে আছে।
হ্যাঁ
কি ভাই আপনার পা উপরে উঠছে, পা উঠছে না?
আচ্ছা ভাই, আমি আপনাদেরকে বলিচ্ছি যে হচ্ছে যে সবাই হচ্ছে যে পাবনায় লতাক বলে যে আলিফের প্রথম বউ আছে, প্রথম বউ আছে, আলিফের প্রথম বউ আছে, আলিফের বউ বাচ্চা আছে, লতা তুই যা গেলে তুই দেখতে পাবি।
এই তো দাদি
আচ্ছা দাঁড়ান, লতা এই কথা তোমাকে অনেকে কিন্তু বলছে।
হ্যাঁ অনেকে বলছে
আচ্ছা আপনারা যে আমার বাসায় এখন এই মুহূর্তে আসলেন, আসলে কি বাড়ির কাউকে দেখছেন?
না, সবাই আছে গেছে, কিন্তু বউ তো আছে, তুমি ডাক দিলে দাদি।
দাওয়াত খাতে গেছে।
আর ওই আরে দাদি সালপাল তোমার বাপ তোমার চাচা, এরই তো ওই আগের বউ বাচ্চা।
তো ওরে বউ ভাই,
শোনো একটা কথা, একটা কথা শোনো ভাই, একটা কথা শোনো, আসলে মানুষ নিন্দা করতে ভালোবাসে তাই নিন্দা করে।
না সবাই এ কথা বলে বুঝছেন।
যদি মানুষ আসলে নিজেরটাকে নিন্দা করতো তাহলে পরকে নিন্দা করতে যাইতো না। আমরা ভিডিও বানাই, আমাদেরকে কত লোক কয় যে লতা ওই কামরুলে কি হয়, কামরুল লতার কি হয়, এটা হিসাব করতে করতে তাদের জীবন চলে যাচ্ছে, তাদের সময় ব্যয় হচ্ছে।
হুম হুম
তার হিসাব নিয়ে তো
কিন্তু আমাদের কিন্তু আসলে সেই হিসাবটাই হচ্ছে না, আমাদের সেই ইয়ের গায়েও বাড়তেছে না। যে যা বলে বলুক, তোমাকে তো আসলে ওর বউ আছে, ওক মারি খেদা দে, এসবের জন্য কত তোমাকে অত্যাচার করতেছে না? কেউ তোমার কোনো ক্ষতি হয়েছে?
না।
আল্লাহ তোমাকে উপকার করতেছে, আল্লাহ তোমাদের ভালোবাসতেছে, আর আল্লাহ তোমাদের ভালোবাসতেছে বিধায় আল্লাহ আবার আমাদেরকে পাঠাইছে, ওখানে গেছে যা তোর দায়িত্ব পালন কর। বুঝলে না, মানুষের কথা কান দেওয়া
আচ্ছা ঠিক আছে, তো অনেক কথা বললাম, বাইরে
নেন খান।
যাবে না।
অনেক দূর থেকে আছে, তো ভাইদেরকে এখন খাওয়া দাওয়া করি। দর্শক আপনারা সবাই আমাদের সাথেই থাকেন।
এই যে দর্শক, আসলে ভাই এদের জন্য খাবারের ছোটখাটো আয়োজন আমরা করেছি, মানে সামর্থ্য অনুযায়ী। তো দর্শক, এই যে বাইরে অনেক দূর থেকে আসছে, তো সে ভাইয়ার জন্য যতটুকু পেরেছি বা আমার শ্বশুর বাড়ির যতটুকু তারা পেরেছে তাদের সামর্থ্য অনুযায়ী আয়োজন করেছে। তো তাড়াতাড়ি নেন, ঠিক আছে?
হুম
কত দেরি করেন? হ্যাঁ,
তোমার ভাই করে অত খাওয়া লাগবে কে?
আরে না, আমার ভাইয়ারে খাওয়া লাগবে মানে।
কও,
এই যে তক করে দেন, তক করে দেন,
তোরা কি খায় আসেনি?
খাই আসি নাই দেন। বোনের বাড়ি বছরে একদিন একদিন আইসে, খাইয়েই যদি আসবি তাহলে বোনের বাড়ি কি জন্য আসবি? রেডি করেন, ঠিক আছে? দর্শক, এদের রেডির পরে আবার দেখাচ্ছি।
তো এই তো দর্শক দেখলেন চানাচুর, কেক, মিষ্টি, এখানেও মিষ্টি, এখানে বড়ই, এখানে বিস্কুট, এখানে কলা, এখানে সিঙ্গারা। তো যা যা এখানে আছে দেখতে পাচ্ছেন, আরো আছে সেমাই। তো আস্তে আস্তে এগুলা দিই। লতা নিয়ে যাও, যাও তুমি, হুম তুমি এক এক করে নিয়ে যাও।
আমি দিই, আসেন আসেন, এরে ভাই, উঠে বসেন, উঠে বসেন, উঠে বসেন ভাই, ভাই।
তারা পরে যা, এইটুক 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 না, আবার আবার আবার।
উঠে বসেন আগে, উঠে বসেন, উঠে বসেন।
আচ্ছা
এবারে বেড়াতে আইসে অতিথি হয়ে গেছে। হ্যাঁ এটা আসলে বয়, হ্যাঁ এত এত কিছু করতে গেছিস কে?
হুম,
ভাই, পানি দেন,
বাসি পেটে পানি খালি ভাসবি নি, থাক আগে খাইলে।
পানি হয়ে তুই তাহলে এখানে
হ্যাঁ ভাই, তো
খান, খান, জোরে খান।
সুখী কোনে গেছে
বসো।
সুখী আছে, সুখের চিন্তা আপনি করা লাগবে না।
না? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা।
এখন সুখের বিয়ে দেওয়া লাগবে তো, তাই সুখীকে আগে দেখে রাখছে।
দেখেন আসলে বোনের বাড়ি আজকে এসেছি, আট প্রকার নাস্তা দিয়ে খাইবে দিতেছে। তুমি একটু পিছিয়ে দাও, তুমি একটু, হ্যাঁ
নেন আপনি খান।
কি কয় প্রকার দিছে আপনাকে খাইতে
বাহ, আট প্রকার,
আট প্রকারে
লতা?
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট।
শালি দিছে, কয় প্রকারে শালির বাড়ির একটু।
শালি দিয়েছে মাংস, দই আর হচ্ছে গা সবজি, মাংস দই সবজি
হুম, আচ্ছা ঠিক আছে, খাবেন না,
খাবো।
লতার মুখ অন্ধকার কেন?
হুম
অন্ধকারই, আমরা অন্ধকারে থাকি।
লাইট নাই, লাইট নাই। ওরে বাবা, ভয় পাইছি এত
খান।
এই তো দেখেন দর্শক, অবশেষে লতা
জোরে। আলিফ আলিফ চলে
এ
নাস্তা নিয়ে চলে
আসছে।
আসছে,
এসেছে।
আরে ভাই যাও
হ্যাঁ চলে আসলো।
হ্যাঁ ভাই বসেন, মামুন ভাই
হ্যাঁ
এই আপনার আপনাদের কি ভাই খামান, এটা খামান, একবারে খুশি খুশি খামান।
উপরে ওঠেন।
এ সুকি একটা বাসলি আয়,
এ ভাই, আমরা কি
লতা আপনি কি এ
বাসলি আয়
কি বিপদে
মামুন ভাই, লতা আপনি কি কবার আসলো সেটা জানি
সুকি, ওই বাসটা লিয়ে
কি
কবার আর করলো না ভিডিওর
আয়, ওই দেখ
কি কই কি কইতে চাইছিল?
মধ্যে।
মনে থই গেছে লিয়ে আয়।
তাছাড়া যে একটা একখান কথা করে নি।
এই ওই বাসটা লিয়ে আসেন তো।
এ কি রে ভাই, তোমরা কি আমাকে খাওয়াবে না?
দাদা, এই বাস আনা লাগবে না, বাস আনা।
এই এই ওই বাসটা লিয়ে আসেন,
আমি বাসালাক ফোন দিচ্ছি দাদা।
কি বিপদে পড়লাম।
হ্যালো বাসালা ভাই, বাঁশ আছে?
এনে লিয়ে আসেন। এই যে চলে আসছে অলরেডি।
হ্যাঁ তাহলে অর্ধেক আপনি
ওরে মা,
ভাই
লাগবে না ভাই, বাঁশ পাইছি, লাগবে না।
খান, দূরত খান, দূরত।
এই তো দর্শক, অবশেষে খাওয়া দাওয়া করে হয়েছে মামুন ভাই, কামরুল ভাই, আমরা এখন সবাই ব্লগার হয়েছে, ছোটখাটো ব্লগার।
মেনু এই যে ওই যে ব্লগার ব্লগার ব্লগার।
এখন আমরা অবশেষে খাওয়া দাওয়া করে মহাস্থানের উদ্দেশ্যে রওনা দিলাম। আপু কোথায় যাচ্ছে তোমার?
তুমি আমার পানের ভিডিওটা করেছিলে, ওই পানের ভিডিও।
হ্যাঁ,
লতা, তোমার এতদিন তো সেই ভয় ভয় লাগেছিল, এখন ভাই করে পায়ে তো এখন তোমার সেই খুশি।
হ্যাঁ আমার কোনো ভয় কোনো ভয় ভয় লাগে নাই, আমি আবার আসবো রে,
জোরে
আমি আবারও আসবো নে।
লতা আবার আসবে, এই যেখানে সুখী। তো আমরা এখন যাব হচ্ছে যে মহাস্থানগড়।
পান দেখা যাচ্ছে না, পান কোনোটাতে।